প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের জানাবো আমি যে সোনালি মুরগি বিক্রি করলাম ৩২০ পিস, এবং এই ৩২০ পিসে আমার কত টাকা লাভ হলো বা কত টাকা আমি খরচ করলাম সেটাই নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব। তার আগে বলতে চাই, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটা অন করে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি প্রথমে যে বিষয়টা আপনাদের সবসময় বলে থাকি সেটা হচ্ছে ভালো মানের বাচ্চা এবং ভালো মানের খাবার। এই দুইটা যদি আপনারা সবসময় খেয়াল রাখতে পারেন তাহলে আমার মনে হয় আপনি কখনোই এই মুরগির জগতে আপনি খুবই কম সম্ভাবনা থাকবে লস হওয়ার। আমি মোট সোনালি মুরগির বাচ্চা নিয়েছিলাম ৩২০ পিস এবং সেখানে দাম পড়ছিল ৬২ টাকা এবং যার মাধ্যমে মুরগির বাচ্চাটা নিয়ে আসছিলাম তার কিছু দিতে হয়েছিল, মোট ৬৩ টাকা পড়ে গেছিলো। এখানে বিভিন্ন ঔষধ পানি গেছিলো, তবে আমার একটু বেশি খরচ হয়ে গেছিলো। ৩২০ পিস মুরগিতে আপনার ৬৮,২৩৩ টাকা খরচ হয়েছে। আর এখানে একটু খরচ বেশি হওয়ার কারণ হচ্ছে আপনার হঠাৎ করে মুরগির একটু ঠান্ডা লাগছিল, যার কারণে প্রায় ২,০০০ টাকার মতো বেশি খরচ হয়ে গেছিলো। এবং আমি যখন মুরগি বিক্রি করছিলাম তখন কিন্তু মুরগির দাম একটু কম ছিল, যার কারণে আমি কিন্তু যেখানে সাধারণভাবে কিন্তু ২৫০ টাকা আমরা বাজার আশা করি, সেখানে কিন্তু আমি ২৩৫ টাকা করে বিক্রি করছিলাম। এবং কিছু মুরগি বিক্রি করছিলাম আপনার যে রোস্টের জন্য, যেটা আপনারা দেখেছেন ভিডিওটি, ওটা বিক্রি করছিলাম ২৮০ টাকা। তো এবারে যে আপনার ২৩৫ টাকা করে আপনার ধরা হয়েছে, কারণ কখনো আপনার কম দিছিলাম, আরও কমে ৩০০, ২১০, আবার কখনো দিছিলাম ২৬০, আবার কখনো দিছিলাম ২৩০, বিভিন্ন ভাবে বিক্রি করা। আমি আসলে বিভিন্নভাবে বিক্রয় করি, খুচরাও বিক্রি করি। আপনারা জানেন আমি অল্প মুরগি বিক্রি করি, যার কারণে যারা খাঁচায় বিক্রি করে তাদের মাধ্যমেও কিছু বিক্রি করি। এখানে আপনার পুরো লিস্টটাই আছে আমি কিভাবে বিক্রি করি এবং কত দামে বিক্রি করি, সবগুলো এখানে দেওয়া আছে। এখানে সবগুলাই দেওয়া আছে। আর এখানে মোট আমি যে হিসাব করেছি, বাচ্চা তুলছিলাম ২০,১৬০ টাকা, যেখানে ৩২০ পিস মুরগির বাচ্চা ছিল। খাবার খাওয়াইছি মোট ১৩ বস্তা। এখানে স্টার্টার খাইছি এবং যে গ্রোয়ারটা সেটা মোট খায় ১৩টি বস্তার দাম হয়েছে ৪২,৮৭০ টাকা। ঔষধে খরচ হয়েছে ৪,৯৯৩ টাকা। এখানে আমার আরও ২-৩ হাজার টাকা কম হতে পারতো, কারণ আমার মুরগি যে পরিমাণ ট্রিটমেন্ট আমি করছিলাম সেখানে কিন্তু অতিরিক্ত হঠাৎ করে একটু ঠান্ডা গরম পড়ার কারণে কিন্তু হঠাৎ ঠান্ডা লেগে গেছিলো, সেখানে কিন্তু আমার ২ থেকে ৩ হাজার টাকা একটু অতিরিক্ত খরচ হয়ে গেছে। এবং এখানে অন্যান্য যে খরচ বা ভ্যান ভাড়া বা আনুষঙ্গিক ভাল্ব আছে, হোল্ডার আছে, এগুলো খরচ দিয়ে ২১০ টাকা। এখানে মোট খরচ হয়েছে আমার ৬৮,২৩৩ টাকা মোট, এবং আমি বিক্রয় করছি মোট ৯৬,৩০০ টাকা, যেখানে আমার মোট লাভ হয়েছে ২৮,০৬৭ টাকা।
এবং আমি বলতে চাই যে দেখেন আমি যে মুরগিগুলো বিক্রি করছি বেশিরভাগ কিন্তু 240 টাকা, 30 টাকা এবং সবথেকে বেশি দাম যেটা বিক্রি করছিলাম সেটা হচ্ছে 280 টাকা, যেটা আমি রোস্টের জন্য অর্ডার পাইছিলাম 110 পিস। সেই মুরগিটা আমি 280 টাকা করে বিক্রি করতে পারছিলাম। বাকিগুলো আপনার কম বেশি বিক্রি করা পড়ছে। এবং বেশিরভাগ সময় আমি খুচরা বিক্রি করি। আপনারা জানেন আমি কিন্তু এই খাতাতে আমার সবগুলাই লেখা আছে। এখানে লেয়ার মুরগির যেটা তুলছে সেটাও কিন্তু এখানে বিস্তারিত সবগুলো লেখা আছে। আজ পর্যন্ত কত টাকা খরচ হলো, নতুন যে লেয়ার মুরগিটা তুলেছে সেখানে কত টাকা খরচ হলো সেটাও কিন্তু এখানে বিস্তারিত দেওয়া আছে। আমি মূলত খাতাতে সবগুলাই লিখে রাখি, কারণ আপনি যখন একটি ব্যবসায় উদ্বুদ্ধ হবেন তখন কিন্তু আসলে আপনার লাভ হচ্ছে নাকি লস হচ্ছে সেটা কিন্তু আসলে আপনার বিবেচনার বিষয়। এবং এভাবে যদি না করে থাকেন তাহলে কিন্তু আপনি ব্যবসায় যে লাভটা হচ্ছে কি লস হচ্ছে সেটা কিন্তু আপনি কখনোই বুঝতে পারবেন না।
আপনারাও এভাবে লাভবান হতে পারবেন। আর সবসময় আমি একটা কথা বলি, ভালো মানের খাবার এবং ভালো মানের বাচ্চা দুইটা থাকলে আপনি সবসময় ইনশাল্লাহ লাভবান হবেন। আর আরও একটি বিষয় হচ্ছে, আপনি অল্প দামে যদি বাচ্চা ক্রয় করতে পারেন, সে লোকাল বাচ্চা হোক যেটাই হোক, যদি আপনি 30 টাকার ভিতরে বাচ্চা ক্রয় করতে পারেন সেক্ষেত্রে আপনি দ্রুত লাভবান হতে পারবেন। সেখানে আপনি 200 টাকা করে মুরগি বিক্রি করতে পারলেও কিন্তু আপনি ভালোই একটা প্রফিট সেখান থেকে আপনি আশা করতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটা অন করে দিবেন, তাহলে সবার আগে ভিডিওটি আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।